আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের সবাইকে আমার আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। সকাল সকাল উঠে আমি আমার বিছনাটা গুছিয়ে নিলাম। আমার বিছনাটা গুছানো হয়ে গেছে। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। ঝাড়ু দেবার পর আমার খুব খিদে পেয়েছিল, তার জন্য আমি খেতে গিয়েছিলাম। এখানে আমি খাবার জন্য নিয়েছি চিকেন আর ভাত। আমি চিকেনটা রাতে রান্না করে রেখেছিলাম, সকালে শুধু ভাত রান্না করেছি। আর এভাবে আমি চিকেন আর ভাত সকালে খেয়ে নিয়েছি। তারপর আমার কিছু জামা কাপড় অগোছানো ছিল, সেগুলো আমি ভাঁজ করতে নিয়েছি। সবগুলো জামা কাপড় আমি বের করে নিয়েছি। আবার সবগুলো আমি নতুন করে ভাঁজ করে নেব। সবগুলো এলোমেলো হয়ে আছে, তার জন্য সবগুলো আমি বের করে নিয়েছি। এখানে আমি বসে পড়লাম কাপড়গুলো ভাঁজ করতে। তারপর একটা একটা করে আমি কাপড়গুলো সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি। এতটাও সুন্দরভাবে আমি কাপড় ভাঁজ করতে জানি না বন্ধুরা, আমি যেরকমভাবে পারি সেরকমভাবে আমি চেষ্টা করেছি কাপড়গুলো গুছিয়ে রাখার জন্য। কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেছে। কাপড় ভাঁজ করার সময়ে আমার কাছে কল এসেছে যে আমার পার্সেল এসেছে। তারপর আমি আমার হাজব্যান্ডকে পাঠিয়ে দিলাম যে আমার পার্সেলটা নিয়ে আসো। আমি অর্ডার করেছিলাম আমার ছেলের জন্য বেবি ওয়াইপস। আমার হাজব্যান্ড পার্সেলটা নিয়ে আসতে আসতে আমি কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আমাদের বাড়ি তো গাঁয়ে, তার জন্য পার্সেলওয়ালা বাড়ির সামনে আসে না, ওই রাস্তাতে দাঁড়িয়ে থাকে, ওখান থেকে নিয়ে আসতে হয়। আমার হাজব্যান্ড ওখান থেকে পার্সেল নিয়ে আসতে আসতে আমার কাপড় গোছানো হয়ে গিয়েছিল। কাপড় গোছানো হয়ে যাওয়ার পর আমি এভাবে ভাঁজ করে কাপড়গুলো রেখে দিয়েছি। তারপর আমার পার্সেলটা এসে গেছে। চলো তোমাদের সাথে আনবক্সিং করে এখন দেখাবো। এটা আমি অর্ডার করেছিলাম, তিনটা প্যাকেট থাকবে, মাত্র ওয়ান হান্ড্রেড সেভেন্টি রুপিস।
আজকে আমার খুব ইচ্ছে করছিল ভেজ পোলাও বানিয়ে খাওয়ার জন্য, তার জন্য যা যা লাগবে তা আমি রেডি করে নিয়েছি। আর এইভাবে আমি ভেজ পোলাও বানিয়ে নেব। প্রথমে পেঁয়াজ কুচি তেলে দিয়ে এভাবে নাড়াচাড়া দিয়ে তারপর আদা বাটা দিয়ে অল্প নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব এখানে যে যা যা বস্তু রেখেছিলাম আমি, আলু, গাজর, এসব সবগুলো উপকরণ ভাজা হয়ে যাবার পর আমি চালটা দিয়ে দিব। চাল দেবার পর আমি এখানে পানি অ্যাড করে দিব। আমার ভেজ পোলাও রেডি। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক আর একটা কমেন্ট করে দিও প্লিজ।